কি হলো?
আসসালামু আলাইকুম,
খেলা দিয়ে কি হলো?
কেমন আছেন বন্ধুরা?
মেলা বলে হয়েছে, দেখা যায় না তো।
তো ভিডিও হচ্ছে,
লাইভ মানে সে লাইভ চলবে না, সে যে 7 সেকেন্ড 18 সেকেন্ড লাইভ চলবে।
কেউ কমেন্টে আসেনি।
গাল পারা আসে না কিছু না।
সাকসেস করুন ভাই, আসেন না কেন? কেউ নাই?
এই চারজন আসছে, চারজন আসছে।
হুম, হাই, কেমন আছেন আপনারা? খাওয়া দাওয়া করছেন?
বর বর ভালো রে বাবা।
যে শীত ভাই, যে ঠান্ডা, ঠান্ডার জন্য দেখছেন কয়টা গায়ে দিছি,
তো তোমার কি চালু করতে নাই।
তাই না? অনেক প্রচুর ঠান্ডা
এটা নাই, সব লস এটা নাই, এটা আছে।
আমাদের উত্তরবঙ্গে, খুবই ঠান্ডা ঠান্ডা ভাই। আপনাদের কেমন ঠান্ডা কিনা জানি না, কম আপনাদের ওদিকে, তাই না? আমাদের এদিকে খুব। দোয়া করেন সবাই, ভিডিওটা শেয়ার করেন, দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন।
কি আপনার সাবস্ক্রাইব না করে আফসোস করে।
এই রাব্বে এনাইলে তেন লেখা লেখা আসবে,
একজন আসে না, গেছে গেছে একজন মারা।
কমেন্ট লেখা আসবে না,
কমেন্ট এজেন্সি যে কমেন্ট যে
কমেন্ট গুলো পড়বো করতে দেখবো না।
কমেন্ট অন আসে তো তোমার মোবাইলে আমি কমেন্ট করি।
করো দেখি।
দেখো জয়েন হলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। গরিব মানুষ ভাই, কেউ দেখে না। দুঃখে ভরা জীবন আমার,
লাইভ চলবে।
কষ্টে ভরা মন, দেখে না এ জীবন শুধু থাকে সারাক্ষণ।
এই যে কমেন্ট করছে, এই যে হাই।
আগে কেন এই অন্তরে এত শীত কেন লাগে এই অন্তরে?
আগে কেন
ও সাথী রে, যেও না কখনো দূরে, তুমি যে আমারই, আমি যে তোমারই।
পচা।
হ্যালো গাইস, কি খাওয়া দাওয়া হয়েছে? কই বন্ধুরা কই? এমডি বকুল মিয়া দারুন লিখেছে, দারুন। আর হাই লিখছে, হাই। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, লাইক দাও, লাইক, সাকসেস করুন,
এই মাছ খাওয়া যায় সাদাটা, এই রূপচাঁদাটা খাওয়া যায়।
লাল খাওয়া যায়, লাল ক্যান্সারের ভাইরাস।
না
লাইক দাও, লাইক, খালি লাইক, খালি লাইক, সাকসেস হবে, কমেন্ট হবে।
তুই চায়
এই ছেলে তুমি এসব কি লিখতেছ?
জানি ভাই,
বেয়াদব ছেলে, এক নাম্বার তুমি বেয়াদব।
ভাই ভাই তোদের হাতে পায়ে ধরে করে এটা লাইক করো,
ভাই তোমাদের হাতে পায়ে ধরে কইতেছি ভাই, একটু আইসো, লাইভ আইসো, অনেক গল্প আছে, কথা আছে, গান আছে, কত ভালোবাসা সদস্যদের নিয়ে কথা বলবো ভাই, আসেন আপনারা।
লাইক একটা লাইক দাও। কত কলো ভাই তোদের বইয়ের উপর দিয়ে
এই মাগির ফোলা, তুই এলে কি লিখবে না ইচ্ছাস? আগুয়ার ফোলা, তুই আসলে খারাপ,
তা কইলে
ওগুলো কমেন্ট করে মানছে।
কলো ভাই তোর বইয়ের হাত ধরে কই এটা শেয়ার করো।
এই যে আমার বড় ভাই কইতেছে হাত পা বলে ধরে বলে শেয়ার সাবান লাগছে দাও। এই যে আমার বড় ভাই,
কতর বইয়ের হাত পা ধরে কই এটা শেয়ার করো।
কেউ আসে না লাইব্রেরি ভাই, কেউ আসে না।
লাইভে আছে।
ইয়েস, আমরা লাইভে গিয়েছি, পান্তা ভাত খাইয়া আমি ডাল পাইয়াছি। কই একটা লোকও নাই।
কি মাছ এটা?
কেমন দাদা? একটু পরে আসে।
মন্নু 60 টাকার এমনি 60 টাকা ভাই।
What is this মাগির বলা, কি লেখো সেগুলো?
আমি যাবো
Hello views,
ভালো views,
hello guys,
ভালো গাইস, গাইস
দুটো মাসে আলাদা চড় দেয়, আলাদা সাইকেল দেয়
কই সবাই আফসোস করেন,
দুটো সাইড দেন
না, সাইডে আসবে না, দুটো আনলে ভালো।
কি সুন্দর কয় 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 সবাই আফসোস করেন, সাবস্ক্রাইব না
ভাই
ভিডিওটা দেখে একটু সবাই আফসোস করেন, সাকসেস করেন, আফসোস করেন।
আফসোস।
বাপরে বাপরে, এই
কাকা দেখ।
What is this?
What is this কাঁচামরিচ?
What is this?
এই কাজুরি মাছ, এই
What is this Kasamari? Very when it is also nice. Night meet urus.
দিয়ে দিলে।
পরে কি কইছি?